এটা আমার কেনা কম, দিলাম কমে, এক লাখ বিশ,
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা, তাও ব্ল্যাক কালার। আমার মনে হয় যে এই bike টা একটু পরে সেল হয়ে যাবে।
এক লাখ পঁয়ষট্টিতে হলুদ জিক্সার দুই হাজার তেইশ সালের
তেইশের মডেলের জিক্সার এক লক্ষ পঁয়ষট্টিতে, তাও হলুদ কালার।
হলুদ কালার, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টিতে গাড়ি পাবেন এফজেড ভার্সন থ্রি।
আর এটা এক লাখ পঁয়ষট্টি।
কিন্তু আমি ঢাকা শহর চ্যালেঞ্জ করলাম, এত ফ্রেশ, এত ইঞ্জিন ফ্রেশ, ফার্স্ট মালিক গাড়ি এক লাখ পঁয়ষট্টিতে পাবেন না। এক লক্ষ পঁচানব্বইতে সুপার ফ্রেশ কন্ডিশন নতুন মডেলের জিক্সার, দুই লাখ টাকায় জিক্সার এসএফ।
আচ্ছা,
চব্বিশ সালের জিক্সার এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তরের চব্বিশের জিক্সার।
এক লক্ষ পঁচাত্তরে চব্বিশে জিক্সার। কিন্তু দেখলে মনে হবে না গাড়িটা দশ হাজার কিলো চলছে, কিন্তু গাড়িটা দশ হাজারই চলছে। কারণ আমার কথা হয়েছে মিটার কমায় লাভ নাই, যা আছে তাই। অনেক দিন পরে একটা এসএফ পাইছি আগের মডেল, একবারে মনের মতো সুপার ফ্রেশ। যদি কেউ একটা গাড়ি কিনতে চায় যে আগের মডেল একটা গাড়ি কিনবো কিন্তু অনেক ফ্রেশ লাগবে, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শুভ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে আজকে প্রথম ভিডিও ভাই।
আচ্ছা আচ্ছা,
সবাই এত বেশি কল দিছে কিন্তু কাউকে গাড়ি দিতে পারে না। ওই যে বলছিলাম না ঈদের লাস্ট অফার, ঈদের পরে আমাদের ছয় সাতটা bike ছিল, সব সেল হয়ে গেছে।
হ্যাঁ, সব সেল হয়ে গেছে।
মানে আমাদের গোডাউন সহ গাড়ি থাকে একশো, সেখানে ছয় সাতটা bike ছিল, সব সেল হয়ে গেছে ঈদের আগে। তো বুঝতেই পারতেছেন গাড়ি কালেকশন করতে তো সময় লাগে একটু, তো আবার কালেকশন করে নিয়ে আসলাম আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা,
ভাই লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
শুরুতে একটু লোকেশনটা আমরা বলে দিই।
এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার থেকে দশ মিনিট লাগে, বা আপনার হচ্ছে আগারগাঁ শ্যামলী থেকেও দশ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ষাট ফিট আমতলা বাজার বললেই হবে।
আমরা তাহলে আজকে শুরু করবো কোন দিক থেকে ভিডিও, পেছন থেকে না সামনে থেকে?
ভাই একদিক থেকে শুরু হয়, তবে আজকে যে কালেকশনগুলো আছে এক নজর একটু দেখাই দেন জাস্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভার্সন থ্রি কিন্তু এই পাশে দুইটা আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে ভার্সন টু আছে, আরো গাড়ি তো আছে, আরো ভার্সন টু তো আছে। এখানে জাস্ট দেখাচ্ছি জিক্সার ইয়েলো আছে, এরপরে এই পাশে Gixxer black, Gixxer S F blue আছে, এটার ব্ল্যাকও আছে, নতুন মডেলের এসএফ।
আচ্ছা,
এরপরে ডিলাক্স আছে চব্বিশের, আরেকটা আছে তেইশের, এফজেড ভার্সন থ্রি উনিশ বিশ একুশ বাইশ তেইশ সব আছে।
তেইশের। আচ্ছা,
মাত্র চার মাস বয়সের একটা আছে, এই যে একটা আছে একেবারেই নতুন, দুটা সেম সেম। এবার লিভো আছে দুই হাজার পঁচিশের, হ্যাঁ ফোর বি আছে বিশের, মাত্র এক লাখ বিশ হাজার টাকা দাম, এক লাখ বিশে বিশের।
পঁচিশের, এক লাখ বিশে বিশের। আচ্ছা, পালসার আছে, এক্স ব্লেড আছে।
পালসার আছে, এক্স ব্লেড আছে, আরটিআর এবিএস আছে, আরটিআর নন এবিএস আছে।
আচ্ছা
এরপরে আমাদের বাইরে আছে, গোডাউনে আছে, যা লাগবে তাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
ভাই আরটিআর,
আর টেট দিয়ে শুরু করবেন।
আরটিআর
ওকে, সবাই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ,
ভাই আরটিআর এটা হচ্ছে দুই হাজার আঠারো bike, গাড়ি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মানে অনেক সুন্দর গাড়িটা। মানে এই দেখেন, এই যে এটা চাবিটা ইউজ হয়েছে, আর এই যে এখন একটা ইনটেক নতুন রয়েছে। তো এই গাড়িটা আঠারো মডেল হিসেবে অনেক সুন্দর।
আচ্ছা,
তো এইটার প্রাইস দিছি ভাই এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় দুই হাজার আঠারোর আরটিআর ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
এক লক্ষ টাকা, মানে আঠারো মডেলের এই কন্ডিশনের আরটিআর এক লক্ষ টাকা।
জি, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ।
দেখেন এই যে গাড়ি যে আনটাচ, এটা কিন্তু বোঝাই যাচ্ছে।
জি, আর পাশে আরেকটা আছে যাদের একটু বাজেট বেশি, এবিএসটা নেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আরটিআর এবিএস
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আরটিআর এবিএস চব্বিশের মডেল।
দুই হাজার চব্বিশ, নাম্বার করা কিন্তু।
আচ্ছা, আমি ভিউয়ারদেরকে আবার একটু স্মরণ করে দিতে চাই যে আপনারা যে যেখান থেকে দেখছেন, হয়তো অনেকে ব্যস্ততার মধ্যে থেকে লাইভটা দেখছেন, একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আজকে bike কিনতে পারবেন, আমার এটা বিশ্বাস আপনাদের প্রতি, ঠিক আছে?
ভাই ফোর বি, ফোর বি দুই হাজার বিশ সালের গাড়ি এটা, তো দুই বছরের নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
তারপরে চলে আসি ফোর বিতে। হুম,
এটা পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায় ব্ল্যাক কালার ফোর বি কিন্তু পাওয়া যায় না ভাই।
এটা মডেল কত?
এটা দুই হাজার বিশের গাড়ি।
মানে বিশের মডেল।
জি,
হ্যাঁ, নর্মালি উনিশের মডেল আঠারো মডেলগুলো এক লাখ বিশে সেল হয়, বাট আপনি বিশের মডেল।
এক লাখ বিশ ভাই, সোজা কথা ফোর বি আপনি নর্মালি ভাঙাচোরা ধরতে গেলে এক লাখ বিশের নিচে পাবেন না। এটা আমার কেনা কম, দিলাম কমে, এক লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা, তাও ব্ল্যাক কালার। আমার মনে হয় যে এই bike টা একটু পরে সেল হয়ে যাবে।
জি।
আমি বসে থাকা অবস্থায় কিন্তু কাস্টমার আসছিল একটু আগে।
এরপর আছে পালসার, পালসার দুই হাজার একুশের মডেল, একুশের মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা,
আচ্ছা, একুশের মডেল, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় পালসার একুশের মডেল ডাবল ডিস্ক।
Double disc.
আচ্ছা ভাই, তারপরে আপনি তো সবসময় ফিক্সড প্রাইস বলেন, হ্যাঁ? সো রিকোয়েস্ট একটাই থাকবে, যারা আমার লাইভ দেখে আসবে, সালাউদ্দিন ভাইকে ভালোবেসে আসবে,
ভাই আমি সবসময় বলি কাস্টমার আসলে আপনার কথা বলতে হবে। আমি বাইরে থেকে কাস্টমার আসলে এটা আমি আগেই বলি, আমরা দামাদামি করি, এটার দাম চাইবো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু আমাদের ভিডিওতে ফিক্সড প্রাইসে দেওয়া থাকে। তবে যদি বলে বাইকার সালাউদ্দিনের পেজ দেখা ভিডিও দেখে আসি, তাদের অবশ্যই আমি সম্মান করবো, যত ফিক্সডই থাকুক।
আচ্ছা সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি, এক লাখ সাঁইত্রিশে কিন্তু একুশের মডেল দিলাম ভাই, বিশের মডেল না, একুশের মডেল।
আচ্ছা, আমরা পরবর্তীতে একুশের মডেল। আচ্ছা,
এরপরে এক্স ব্লেড আছে, একেবারেই নতুন ভাই এটা।
একদম নতুন।
হ্যাঁ, এটা চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, এটা ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা সহ যে নিবে এটার প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
আচ্ছা, এক লক্ষ আশি, মানে ব্যাংক জমা দেওয়া আছে, পাঁচ সাত হাজার টাকা হলে প্রথম মালিক হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম মালিক। আপনি কিন্তু নাম পরিবর্তন করলে সেকেন্ড মালিক হবেন, কিন্তু এটা ফার্স্ট মালিক হতে পারেন যেহেতু ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
একেবারে নতুন এক্স ব্লেড পাচ্ছেন এক লক্ষ আশিতে ব্যাংক জমা সহ। এটা হচ্ছে একবারে লাস্ট মাসে নেওয়া, নভেম্বর অথবা ডিসেম্বরে নেওয়া স্ট্রাইকার।
স্ট্রাইকার। আচ্ছা,
এটার অফিসিয়াল সার্ভিস টার্ভিসও আছে এখনো, একেবারে নতুন গাড়ি। এই যে দেখেন নতুন টায়ারের গাড়ি, মানে এটা কিন্তু নভেম্বর ডিসেম্বর থেকে এই টায়ারের গাড়ি আসছে স্ট্রাইকার।
এই যে দেখেন,
আগের টায়ারটা কিন্তু আবার এই যে এইটা, এটা আবার এক বছর আগে।
এই যে আগের টায়ারটা ছিল এরকম, আর এখন এই টায়ারে আসে, তাই তো?
হুম জি, এটা হচ্ছে এক লাখ পঁচিশ আর এটা হইলো এক লক্ষ দশ।
এক লক্ষ দশ,
হ্যাঁ, দুইটাই নতুন গাড়ি, একবার এক বছর ডিফারেন্ট। এটা চব্বিশের লাস্টের, এটা তেইশের লাস্টের।
তেইশের লাস্টে।
হ্যাঁ, এরপরে লিভো আছে দুই হাজার পঁচিশের, ওইটা কাস্টমার অলরেডি আছে, আমাদের সাথে কথা হয়েছে, যদি সে না নেয় নিতে পারবেন এক লক্ষ পঁচিশে, পঁচিশের লিভো
আচ্ছা, পঁচিশের লিভো এক লক্ষ পঁচিশ।
নাম্বার করা আছে। জি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা চলে আসি
এরপরে জিক্সার নতুন মডেল দুই হাজার বাইশ সালের গাড়ি, দুই হাজার বাইশ সালের, কিন্তু ফিল পাবেন দুই হাজার চব্বিশের,
জিক্সার নতুন মডেল, মানে বাইশের গাড়ি কিনবেন, ফিল পাবেন চব্বিশে, তাই তো?
কারণ গাড়ি অনেক সুন্দর, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
তার মানে গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এই যে স্টিকারটা দেখা যাচ্ছে ভিতরে।
হ্যাঁ, ইঞ্জিন টিঞ্জিন এখনও খোলা হয় নাই। এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লাখ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বইতে সুপার ফ্রেশ কন্ডিশন নতুন মডেলের জিক্সার এফজেড ভার্সন টু দুই হাজার একুশের মডেল,
নতুন মডেলের জিক্সার একুশ,
এক লাখ সত্তর চান, এক লাখ সত্তর একুশের মডেল দিলাম আজকে, ফার্স্ট টাইম একুশের মডেল এক লাখ সত্তরে দিলাম।
হ্যাঁ এক লাখ সত্তর একুশের এফজেড ভার্সন টু নিয়ে কি কিছু করতে হবে ভাই বাইকগুলোতে?
কিচ্ছু করতে হবে না, যদি করা লাগে এখান থেকে আমি করে দেবো।
তাই?
আগেই বলি আমাদের কোনো গাড়িতে কাজ নাই, বারবার বলে দেই। তারপরে যদি আপনার মনে হয় যে না গাড়ি নিয়ে এক দুই দিনের মধ্যে সমস্যা, ফুল টাকা রিটার্ন, গাড়ি নিয়ে দিয়ে টাকা নিয়ে চলে যাবেন, সব সময় বলে দিই আমি এটা।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে ফেজার
এরপরে ফেজার, ফেজার দুই হাজার বাইশের মডেল ভাই, দুই হাজার বাইশের মডেল ফেজার দিব আজকে, একটা ধামাকা দিয়ে দিই নাকি?
তাই?
দুই লাখ পনেরো হাজার, দুই লাখ পনেরো,
হ্যাঁ, দুই লাখ পনেরোতে বাইশের ফেজার
দুই লাখ পনেরোতে বাইশের ফেজার কেনা কম দিয়ে দিলাম কমে, বেশি চাইলে দুই লাখ পঁচিশ তিরিশ এগুলো বিক্রি করতে পারি আমরা।
নিবে নিবেন না কেন? হ্যাঁ, বেচা যায়।
ডিলাক্স দুই হাজার চব্বিশের আছে একটা, তেইশের আছে একটা। এটা চব্বিশের, যে একবারে নতুন কন্ডিশন ডিলাক্স কিনতে চান তার জন্য এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশে।
দুই লাখ পঁয়তাল্লিশ,
আরেকটা দিব তেইশের, ওইটা হচ্ছে দুই লক্ষ তিরিশ, দুই লাখ তিরিশ নেবেন না, দুই লাখ পঁয়তাল্লিশে নেবেন, দুইটাই ফ্রেশ আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুই লাখ তিরিশ, যেটা ভাল লাগে চলে আসেন।
জি।
আচ্ছা,
এরপর আছে F Z S version three three D logo এক লাখ নব্বই, এটা B S six, আর ওটা বিএস ফোর দুই হাজার বাইশের, ওটা দুই লাখ টাকা বরাবর, দুই লাখ টাকা।
three D logo এক লক্ষ নব্বই, three D logo B S six দুই লাখ টাকা। আচ্ছা,
এরপরে ব্ল্যাক কালার দুই হাজার তেইশের গাড়ি, তেইশের কিন্তু মনে হয় যেন পঁচিশের, এত ফ্রেশ।
এই দেখেন গাড়িটা একদম মানে তাকায় আছে।
হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, তেইশের শেষে কেনা এটা, এটা দুই লক্ষ টাকা বরাবর, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা, দুই লাখ টাকা হলে আপনি এই এফজেড ভার্সন টুটা কিন্তু পেয়ে যাবেন।
জি, একেবারে নতুন কন্ডিশন। এরপরে সালাউদ্দিন ভাই এই দেখেন দুই হাজার বাইশের মডেল, এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, তো আমাদের সব bike এর ট্যাক্স টোকেন আপডেট, তো এটা আমি এইভাবেই বলে দিচ্ছি।
হুম,
এটা এক লাখ পঁচাশি রাখতে চাইছিলাম প্রাইস, কিন্তু এটা এক লক্ষ আশি, কারণ হচ্ছে দুই বছরের ট্যাক্স টোকেন ফেল, তো বাইশের লাস্টে গাড়িটা কেনা হয়েছে, চব্বিশের লাস্ট।
হ্যাঁ, যে নিবে সে করে নিবে।
হ্যাঁ, বাইশের মডেল কিন্তু জেনুইন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, এক লক্ষ আশি হাজার টাকা রাখবো, এক লক্ষ আশি।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা। গুড,
এরপরে আছে বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, দশ বছরের নাম্বার করা এটা।
ওকে, এক লক্ষ সত্তর, দশ বছরের নাম্বার করা, বিশের মডেল।
হ্যাঁ, এরপর আছে হলুদ জিক্সার, এটা একটা কারেন্ট প্রাইসে দিয়ে দিব, কাস্টমারও কারেন্ট গতিতে দূরে আসবে, এক লাখ পঁয়ষট্টিতে হলুদ জিক্সার দুই হাজার তেইশ সালের,
আচ্ছা, তেইশের মডেলের জিক্সার এক লক্ষ পঁয়ষট্টিতে, তাও হলুদ কালার।
হলুদ কালার।
আচ্ছা, এবার আমরা চলে যাব বাহিরে নাকি না? ও এখানে বাকি আছে জিক্সারগুলো।
এই যেটা ব্ল্যাক, কত সুন্দর গাড়িটা নেবেন মনে হবে নতুন একবারে, মানে একেবারে নতুন কন্ডিশন গাড়ি, চেহারা দেখা যাইতেছে, গাড়ি জাস্ট ওয়াশ করে উঠাইছি, গাড়ি মনে হইতেছে নিজের চেহারা দেখা যাচ্ছে আয়নার মতো চকচকা। এটা এক লক্ষ আশি হাজার টাকা প্রাইস, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা
এরপরে এসএফ ভাই, মানে নতুন গাড়ি যেমন এইটা, এটা তো নতুন হবে এটাই স্বাভাবিক, কারণ বয়স কয়দিন, কিন্তু এইরকম গাড়ি এটার প্রশংসা করতে হয় এই কারণে, গাড়ি সতেরো আঠারো সালের, সতেরো আঠারো, সতেরোর মডেল, আঠারোতে কেনা, আঠারো রেজিস্ট্রেশন এরকম হবে।
এসএফ। হুম, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দশ বছরের নাম্বার করা, এখনো আনটাচ, মানে গাড়ি কোথাও এখন পর্যন্ত কালার নাই, গাড়ি কোথাও এখনো ভাঙ্গা নাই, কোথাও ইঞ্জিন খোলা নাই, মানে আনবিলিভেবল, এত সুন্দর এত ফ্রেশ, মানে আগের মডেল সম্ভব খুব কম।
মানে এখন আনটাচ। আচ্ছা,
এটা কিন্তু নতুন হইলে এত বারবার বলতাম না, এটা কিন্তু দুই হাজার সতেরো আঠারো গাড়ি, কিন্তু গাড়ি অনেক সুন্দর, দশ বছরের কাগজ করা এক লাখ পঞ্চাশ, অনেক সুন্দর, যে নিবেন সে জিতবেন, ডাবল ডিস্ক দশ বছরের।
এক লাখ পঞ্চাশ। এটা কিন্তু ডাবল ডিস্কটা। হ্যাঁ,
এই যে নতুন মডেলের এসএফ দেখেন, নতুন মডেলের এসএফ পাবেন, পুরাতন মডেল মানে পুরাতনের দামই তো উনিশ বিশ সালের গাড়ি একশো আমরা এক লাখ আশি পঁচাশি বেচছি, তাই না?
এসএফ হ্যাঁ,
দুই লাখ টাকায় নতুন মডেল এসএফ
নতুন মডেলে আছে দুই লক্ষ টাকা, মানে দুইটা এক লাখ টাকার বান্ডেল হইলেই হবে ভাই।
দুই লক্ষ টাকা। হ্যাঁ, এই দেখেন গাড়ি এখন একটু কিন্তু আগে কি পরিমাণে ময়লা থাকতো, এখন কিন্তু এত ময়লা থাকে না, এখনো তাও আছে হালকা পাতলা।
হ্যাঁ
এটা ম্যাট ব্ল্যাক, এটা দুই হাজার তেইশের লাস্টে কেনা গাড়ি।
হ্যাঁ,
গাড়ি এটা অনেক ফ্রেশ, বারো হাজার কিলো চলছে জেনুইন। তো এটা পেয়ে যাবেন বারো হাজার না আট হাজার কিলো চলা এটা।
আট হাজার চলছে,
এটা এটা পাবেন এক লক্ষ আটাত্তরে, এক লাখ আটাত্তর।
এক লাখ আটাত্তর, এক লক্ষ আটাত্তর হাজার টাকা। মেট্রো প্লাস
এরপরে মেট্রো প্লাস একুশের মডেল, আশি হাজার টাকা, একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন,
আশি হাজার একুশের সুপার ফ্রেশ।
আশি হাজার একুশে সুপার ফ্রেশ।
আচ্ছা,
এরপরে হাঙ্ক আছে দুই হাজার বিশ সালের ভাই, হাঙ্ক আছে দুই হাজার বিশ সালের, এটা পাবেন কত জানেন?
বিশ সালের
এক লাখ টাকায়।
এক লাখ টাকায় বিশের হাং।
গাড়ি কিনাই না রাখছি কেবল, গাড়ি অনেক সুন্দর, অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি একবারে, উনিশ হাজার কিলো চলা।
আচ্ছা ওকে,
এরপরে জিক্সার আছে দুই হাজার তেইশ সালের, সরি দুই হাজার চব্বিশ সালের, চব্বিশ সালের জিক্সার এক লাখ পঁচাত্তর,
চব্বিশ সাল এক লক্ষ পঁচাত্তরে চব্বিশের জিক্সার।
এক লক্ষ পঁচাত্তরে চব্বিশে জিক্সার।
আচ্ছা ঠিক আছে, এক লাখ পঁচাত্তরে চব্বিশের জিক্সার,
এরপরে দেখেন এই যে কালো কালার গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, ময়লা পড়ে রয়েছে, পলি করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আমি আবারও বলতেছি সতেরো মডেল, কিন্তু গাড়ি অনেক সুন্দর। এটা ক্লাচ প্লেট নতুন লাগানো হয়েছে, বলে দিই, কারণ কাস্টমারকে আমাদের এখানে যেভাবে আছে সেভাবে বলে দিই। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম, এক লাখ বত্রিশ যান,
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ করে দেন,
এক লাখ তিরিশ করলে ট্যাক্স টোকেনে মেয়াদ বেশি দিন নাই, আবার আসলে তো বলবে ট্যাক্স টোকেন।
দেন দেন এক লাখ তিরিশে মডেল কত?
আর যান এক লাখ তিরিশ, মডেল সতেরো, কিন্তু গাড়ি একবার অনেক ফ্রেশ।
আচ্ছা
এরপরে এটা তো দেখলে নেই, এটা আপনার সামনে কিনে রাখলাম, দেখছেন না এই গাড়িটা কত সুন্দর দেখছেন?
হ্যাঁ
মানে কাস্টমারের থেকে আপনি দোকানে বসা অবস্থায় কিনলাম, মাত্র কিনছি গাড়িটা, কত কিছু যে ডেকোরেশন করা আছে এটার মধ্যে দেখেন, ইয়ামা লোগো লাগানো, সাইলেন্সার কভার লাগানো, নতুন দুটা টাক্কা, মানে সব কিছু সুপার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শখ করে লাগাইছি সব।
এক লাখ সত্তর এটা, এক লাখ সত্তর
এক লাখ সত্তর, এক লাখ সত্তরে পেয়ে যাবেন ভার্সন টু। মডেল কত এটা?
বিশ।
বিশ।
হুম এরপরে পালসার, পালসার দুই হাজার তেইশ সালের পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পালসার, ওকে, এক লাখ পঁয়ষট্টিতে তেইশের পালসার।
হ্যাঁ, এরপর এফজেড ভার্সন থ্রি এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টিতে গাড়ি পাবেন এফজেড ভার্সন থ্রি।
ওকে, এটা এক লাখ পঁয়ষট্টি।
কিন্তু আমি ঢাকা শহর চ্যালেঞ্জ করলাম, এত ফ্রেশ, এত ইঞ্জিন ফ্রেশ, ফার্স্ট মালিক গাড়ি এক লাখ পঁয়ষট্টিতে পাবেন না।
আচ্ছা এক লাখ পঁয়ষট্টিতে ভার্সন থ্রি পেয়ে যাবেন। স্কুটি
হ্যাঁ, এরপরে আছে স্কুটার, স্কুটার দুই হাজার বিশের গাড়ি, এটা হিরো মাইস্ট্রো।
ম্যাস্ট্রো
স্কুটার যারা নিতে চান নিতে পারবেন, এটা পাইকারি দামে দিয়ে দিব পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বইতে বিশের।
অনলি পঁচানব্বই।
এটা আপনি বাইরে থেকে কিনতে গেলে মনে হয় না এক লাখ দশ পনেরোর নিচে পাবেন বিশ সালের গাড়ি।
আচ্ছা
তো আমাদের এখানে এই গাড়িগুলোই আছে, কারণ মেন রাস্তায় গাড়ি রাখা রাস্তা আটকা আটকাইতে চাই না। আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে। ঈদের পরে কিন্তু এক মাস পরে ভিডিওতে আসছে, সেই কারণে অল্প কিছু গাড়ি নিয়ে আসি না, যে কাস্টমার খুঁজে খুঁজে গাড়ি পাবে না।
আচ্ছা
আমাদের ফোন দিবেন। আরও যা যে যে গাড়ি আছে, হোন্ডা ট্রিগার আছে, এফজেড ভার্সন টু জিক্সার আরও আছে আমাদের, এরপরে হিরো হাঙ্ক আছে নতুন মডেলের। সো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমাদের আমাদের দেখা গেছে প্রতিদিনই গাড়ি ঢুকতেছে বের হইতেছে, আপডেট জানতে পারবেন। সবাইকে অ্যাটলিস্ট আমি বলবো যে ফোন তো দিবেন, এই গাড়ি সামনাসামনি আইসা দেখবেন, ভালো একটা এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন অবশ্যই আপনি যাচাই বাছাই করে কিনবেন। সো বুঝতে পারছেন আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর লোকেশনটা আবার বলে দেই, ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজারে এইটা, এই যে একটা ছোট বটগাছ আছে, আর আমাদের দোকানের পাশের দোকান হচ্ছে কেক লাভার, আর আমাদের দোকানের সাইনবোর্ড তো আছেই।
হুম।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।